শাশুড়ি বউয়ের ঝগড়ায় ভাসুরের লাঙ্গলের আঘাতে গুরুতর আহত এক গৃহবধূ। আহত গৃহবধূর নাম সন্ধ্যানাথ। ঘটনা ধর্মনগর থানা এলাকার আনন্দবাজার রাজনগর এলাকায়। অভিযুক্ত ভাসুরের নাম বীরবল্লভ নাথ। এ ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
পারিবারিক সামান্য একটি বিষয়কে কেন্দ্র করে শাশুড়ি বউয়ের ঝগড়া, আর এই ঝগড়ার জেরে ভাসুরের লাঙলের আঘাতে রক্তাক্ত হলেন এক গৃহবধূ। আহত গৃহবধূর নাম সন্ধ্যানাথ, স্বামী বীরবল নাথ, বাড়ি ধর্মনগর থানার অন্তর্গত আনন্দবাজার রাজনগর এলাকায়। অভিযুক্ত ভাসুরের নাম বীরবল্লভ। ঘটনার বিবরণে জানা যায়, রক্তাক্ত গৃহবধূ সন্ধ্যানাথের এক নিকট আত্মীয়ের বিয়ে নিয়ে প্রায় সময় গৃহবধূ শাশুড়ি ছেলের বউকে বিভিন্ন কথা শোনায়। এমনকি গৃহবধূর বাবা মাকে নিয়েও প্রায় সময় অশ্লীল ভাষা প্রয়োগ করে থাকেন শাশুড়ি। তারই প্রতিবাদ করায় প্রথমে শাশুড়ি গৃহবধূর উপর খেপে যায়। এই বিবাদ শাশুড়ি বউয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। গৃহবধূর ভাসুর বীরবল্লভ নাথও বিষয়টি নিয়ে ছোট ভাইয়ের বউয়ের সাথে বিবাদে জড়িয়ে পড়ে। এতে করে উত্তপ্ত হয়ে ওঠে দুই পক্ষের বাকবিতণ্ডা। এর মধ্যে ভাসুর উত্তেজিত হয়ে হাল চাষের লাঙল দিয়ে মাথা এবং হাতে আঘাত করতে থাকে ছোট ভাইয়ের বউকে। এতে গুরুতর আহত হয় গৃহবধূ সন্ধ্যা। এ ঘটনা প্রত্যক্ষ করে বীরবল্লভের স্ত্রী এগিয়ে এসে তার স্বামীকে সরিয়ে প্রতিবেশীদের সহযোগিতায় রক্তাক্ত সন্ধ্যাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। যে জায়গায় রাজ্য সরকার বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিচ্ছে, সে জায়গায় এ রাজ্যে মহিলারা যে নিরাপদ নয় তা আবারও প্রমাণ দিল ভাসুর বীরবল্লভনাথ। এ ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। দাবি উঠছে অভিযুক্ত ভাসুরের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার।
প্রথম আমার শাশুড়ি তারা মানে ও আমরা ফিসাত্তো বাইর বউ বাইয়ে বউ আনছে, তো ইটা বিষয়ে খালি মাতুন মানে বাগাইয়া আনছে, তে বাড়িতে ইয়া খাইয়া গেছে, তে আমার ইয়ে মা বালা না, আমার পিসি বালা না, অত বাজে বাসা দিয়ে কোন বারো বাজার ফার খাইছে ওটা কই। আরেকজন মহিলা গেছে নাকি তার লোক কইরা তা আমি ওইটা আমার শাশুড়িরে বকা দিছি, ঠিক আছে। আমি কইছি ও শাশুড়িরে বকা দিছি কিতা কইয়া জানি,
এটা বাদ দেন, কি তো আজকে কি তো হয়েছিল?
ও তো আমার শাশুড়িরে বকা দিছে, আমি মানে কিতা বকা দিছে আমি এখন ভুলে গেছি। তা আমি কইছি
হ্যাঁ, আপনাকে মারধর করছে কে আপনারে? আপনারে কিভাবে মারছে কে?
আমার বাসুরে মারছেন আম বীরবল্লভ নাথ।
কি না বাসুরে কি নাম? বীরবল্লভ নাথ।
আমি শাশুড়িরও কইছি আমার মা বাবা আমার ইতা গু খাইলক নি না মুত খাইলক যা খাইলক তার বিষয়ে মাতার কোনো দরকার আছে নি, ও কথা কইছি। তার একজন যে মহিলা আসলো তাই না আমার কইছে তুমি খারে বকছো গো, আমি কইছি আমি যা বকছি।
কে মহিলা আছিল?
আমরা লাগাবাড়ির একজন মহিলা আসলা, তারপরে আমার তাদের নাম উজ্জ্বলা নাথ।
হুম, কি নাম? হ্যাঁ।
তে আমার বাসুরের ঘর থেকে ঘুমাই ঘুমাই আমার কইন আইতাম নি, আমি আইতাম নি। আমি কইছি কিতা আইতা নি, অত সময় ধরে যে মাতই নি তা কিতা শুনই না নি, ওটা কইছে। আমি আর কিছু কইছি না। এরপরে তাই রাবার সিট যেন কি আমরা রইদ তো সিটটি তুলটা তা আমার বখরা করে গদা দিয়া খেসলে গিয়ে ঠিক হইব, এর আগে ঠিক হইতো না, তা বেজান বখাবকি করতা। তা আমি কইছি নিজের বউয়ে যে সময় হয় এই সময় কিছু হয় না নি, ও কথা কইতো তাই না আমার লাঙ্গল লইয়া গিয়া প্রথম মাতো মারছুন, এরপরে মাথাত মারছুন, এরপরে আমার ফাঁকা মানে মাটির মধ্যে ফালাইয়া মাথার মধ্যে বেজান ঘুষি দিছুন।
Bureau report, search India T N N.